আর্নল্ড শোয়ার্জনেগার ইনি এমন একজন ব্যক্তি, তিনি যেই ফিল্ডে গিয়েছে সেই ফিল্ডে প্রথম স্থান দখল করে রেখেছিল। Body building, modelling, business, politics, acting, military, প্রত্যেক ফিল্ডে। এবং সে এমন ব্যাকগ্রাউন্ডে বিলং করেছিল যেটা আমরা ভাবতেও পারি না। তার পুরা জীবনের অভিজ্ঞতাকে একত্রিত করে 25 মিনিটের একটা বক্তব্য দিয়েছিলেন, যে বক্তব্যটি ওই সময় ইন্টারনেট তোলপাড় করে দিয়েছিল, যেখানে 100 মিলিয়ন প্লাস ভিউ রয়েছে। আপনি এই বক্তব্যটি শোনার জন্য কি রেডি আছেন? এখানে আমি সাকসেসের ব্যাপারে আলোচনা করতে এসেছি।
I'm here to talk about success.
এই স্টেজে আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে এমন শিক্ষণীয় 6টি রুলের কথা তুলে ধরব, যে রুলগুলো ফলো করে আমি সাকসেস হয়েছি। সাকসেসের প্রথম রুল হলো আপনার কাছে একটা পরিষ্কার লক্ষ্য থাকা উচিত। যদি আপনার কাছে কোনো গোল না থাকে, কোনো ভিশন না থাকে, তাহলে আপনার জানা থাকবে না যে আপনি কোন পথে হাঁটছেন। তাহলে আপনি পথচ্যুত হয়ে যেতে পারেন এবং কখনো ওখানে পৌঁছতে পারবেন না যেখানে আপনি পৌঁছতে চান। আমি অনেক ফরচুনেট ছিলাম, আমার কাছে একটা লক্ষ্য ছিল। আমার জন্ম দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর 1947 সালে অস্ট্রেলিয়া হয়েছিল। যখন একটু আমার মধ্যে বুঝ আসলো, তখন আমাকে আমার গ্রাম ভালো লাগতো না। আমি যে করে হোক সেখান থেকে বের হতে চেয়েছিলাম, কারণ আমি আমাকে একজন ফার্মার বা দিনমজুর বা কুলির কাজ করব এসব আমি নিজেকে মানিয়ে নিতে পারতাম না। আমার প্যারেন্টস চেয়েছিল আমি ওখানে থাকি, বিয়ে শাদী করি, বাচ্চা পালি এবং তাদের মতো সিম্পল জীবনযাপন করি। কিন্তু এটা তাদের স্বপ্ন ছিল, আমার না। এমন পরিবেশে বাস করা সত্ত্বেও কেন জানি আমার লক্ষ্য এবং দৃষ্টিভঙ্গি ছিল ভিন্ন। আমার মনে হচ্ছিল যে কিছু ইউনিক এবং বড় কিছু করার জন্য আল্লাহ আমাকে তৈরি করেছে। আমার মনে আছে, যখন আমার 11 বছর বয়স ছিল, তখন একদিন আমি স্কুলে গেলাম। সেখানে স্যারেরা একটা ডকুমেন্টারি দেখালো আমেরিকার ব্যাপারে। সেখানে দেখা গিয়েছিল অনেক বড় বড় আকাশচুম্বী বিল্ডিং, বড় বড় ব্রিজ, 6 লাইনের বড় মহাসড়ক। এসব কিছু দেখে আমার দেমাকে শুধু একটা কথাই ছিল, এটাই সেই জায়গা যেখানে আমাকে যেতেই হবে, যেখানে আমাকে থাকতে হবে। আমাকে আমার গ্রামে থাকতে ইচ্ছা করতো না, আমি আমেরিকা যেতে চেয়েছিলাম। কিন্তু প্রশ্ন এখানেই ছিল যে আমেরিকা আমি কিভাবে যাব। সেই জামানায় ভ্রমণ অনেক ব্যয়বহুল ছিল, এখনকার মতো একেবারেই ছিল না। একদিন স্কুল শেষে আমি এক স্টোরের পাশ দিয়ে যাচ্ছিলাম, যেই স্টোরে আমেরিকান আসবাবপত্র বিক্রি করত। তো আমি সেখানে একটা ম্যাগাজিন দেখলাম, যার কভার পেজের মধ্যেই পিকচার ছিল রেস পার্কের, যিনি 3বার মিস্টার ইউনিভার্স প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছিলেন এবং আমি তাকে মুভিতেও দেখেছিলাম। ওই ম্যাগাজিনের কভার ফটোতে লেখা ছিল কিভাবে রেস পার্ক মিস্টার ইউনিভার্স হয়েছিলেন একজন সুপারস্টার। আমি ওই ম্যাগাজিনটা কিনলাম এবং ঘরে আসলাম। অতঃপর আমি ওই বইটা বারবার পড়লাম। ওখানে সবকিছু ছিল, রেস পার্কের ট্রেনিং প্ল্যান, ইংল্যান্ডের একটি শহরে তিনি কিভাবে 3-4 ঘন্টা ব্যায়াম করতেন, mister Europe, mister Great Britain, অতঃপর মিস্টার ইউনিভার্স জিতেছিলেন এবং কিভাবে সে অবশেষে হারকিউলিস সিনেমাটি পেল। আমি পড়ার পর ভাবলাম, বাহ, এটা তো আমার লাইফের ব্লুপ্রিন্ট।
আমাকেও রেস পার্কের মতো বডি বিল্ডিং চ্যাম্পিয়ন হতে হবে, মুভিতে আসতে হবে, কোটিপতি হতে হবে, ফেমাস হতে হবে। তোমরা কি জানো ওই সময় কতটা এক্সাইটিং ফিল হয়েছিল আমার মধ্যে, যখন আমার জানা হয়েছিল যে আমি কোথায় যাচ্ছি। একটু ভাবো, বেশিরভাগ মানুষই জানে না তারা কোথায় যাচ্ছে, তাদের লক্ষ্য কি। কিন্তু আমার জানা ছিল যে আমি হব একজন বডি বিল্ডার চ্যাম্পিয়ন, একেবারেই ওই সুপারস্টারের মতো। আমি অনেক রিল্যাক্স অনুভূতি করছিলাম, কারণ যখন তোমার কাছে তোমার গোল, তোমার ভীষণ ঠিক থাকে, তখন সবকিছুই সহজ হয়ে যায়। একটা আমেরিকান রিপোর্ট অনুযায়ী আমেরিকার 47% লোক তাদের কাজকে পছন্দই করে না, কারণ তাদের চাকরি তারা এজন্য করে না যে তাদের সেটা স্বপ্নের জব, অথবা এই জব পর্যন্ত তারা তাদের প্যাশন ঠিক রেখে এসেছে। না না না, বরং তারা লক্ষ্যহীনভাবে এদিক সেদিক ঘুরতেছিল। তারা এখানে সেখানে জবের অফার পেয়েছিল, তো তাদের মনে হয়েছিল যে চলো অ্যাপ্লাই করে দিই, ভাগ্যে থাকলে দেখা যাবে। তো তারা অ্যাপ্লাই করে দিয়েছিল এবং সিলেক্টও হয়েছে। তো তারা কাজ করা শুরু করে দিয়েছে, কারণ সোজা কথা হলো বিল পে করার জন্য কাজ তো করতেই হবে। তো তারা এজন্য কাজ করা শুরু করে দিয়েছে। কিন্তু যখন তারা কাজ করা শুরু করলো, তো তাদের কাজ করতে করতে বুঝে আসে এটা তো একটা অনেক বড় বোরিং রুটিনে পরিণত হয়ে গিয়েছে, কাজ করার মধ্যে কোনো মজাই আসে না, এখন কি করব? ভেবে দেখো যে প্রায় 26% লোক নিজের কাজকে ভালোবাসে এবং ভালোবাসার সাথে নিজের কাজটুকু করে। এজন্য আমার খুশি হয়েছিল, কারণ আমার জানা ছিল যে আমাকে কি করতে হবে। যখন আমি ঘন্টার পর ঘন্টা ওয়ার্কআউট করতাম, তো লোকেরা আমাকে দেখতো এবং বলতো, আপনি 5-6 ঘন্টা ওয়ার্কআউট করেন, কিন্তু আপনার চেহারায় হাসি দেখা যায়, অথচ অন্য লোকেরা যারা আপনার মতোই ওয়ার্কআউট করে তাদের চেহারায় কোনো হাসি থাকে না। তো আমি বলতাম এটা তো সিম্পল, আমাকে শুধু আমার একটা টার্গেটেই দেখা দেয় এবং আমি ওই টার্গেটের জন্যই সবকিছু করি। মিস্টার ইউনিভার্স, আমার সামনে মিস্টার ইউনিভার্সের গোল। আমার প্রতিটা মেহনত, আমার প্রতিটা চেষ্টা, প্রতিটা সেকেন্ডে আমাকে আমার গোলের কাছে এক ধাপ আরও কাছে নিয়ে যেত। আমি এক্সাইটেড হওয়ার কারণে প্রতি রাতে আমার ঘুম হতো না। আমি খালি ভাবতাম কখন ভোর হবে এবং আমি আরও ওয়ার্কআউট করতে পারি এবং 500 পাউন্ড স্কোয়াট করতে পারি। আমি চিন্তিত থাকতাম যে সকাল কত তাড়াতাড়ি আসবে আর আমি আবার 2000 বার সেট আপ করতে পারি। আমি যখন 20 বছর বয়সে প্রথমবার লন্ডনে যাই এবং মিস্টার ইউনিভার্স প্রতিযোগিতায় জিতেছি, সেটা হলো youngest contestant of Mister Universe এ। এবং আমি এত কিছু করতে পেরেছি কারণ আমার একটা গোল ছিল, একটা ভিশন ছিল। তো জীবনে একটা পারপাস থাকা খুবই গুরুত্বপূর্ণ। তুমি যে অবস্থায় থাকো না কেন, এই ফর্মুলা প্রত্যেক জায়গায় কাজ করে। আমার সাথে অ্যাক্টিং এর সময় এটাই হয়েছিল। যেমন Conan the Barbarian movie shoot করার সময় আমি হাতে তরবারি ধরে গায়ে কাপড় পরা ছাড়াই পাথরের উপর হামাগুড়ি দিচ্ছিলাম। এমতো অবস্থায় আমার হাত পায়ের কিছু অংশ ছিলে গেল, রক্ত বের হচ্ছিল। 10 টাস্ক করার পর ডিরেক্টর আমাকে বললেন, আর্ন, আমাকে মাফ করিও, আর একটা ক্লোজ আপ প্রয়োজন, তুমি কি তা করতে পারবে? আমি উত্তর দিলাম, আমার কোনো কষ্ট হচ্ছে না, কারণ আমি দেমাকে এই সিনস ভিজুয়ালাইজ করতেছি, যখন এটা সঠিকভাবে হয়ে যাবে তখন কেমন লাগবে। এর জন্য 50 টাস্ক লাগুক বা 100 টাস্ক লাগুক, আমার কিচ্ছু যায় আসে না, আমি করব। একইভাবে পলিটিক্সে আমার ভীষণ ক্লিয়ার ভিশন ছিল, আমি ক্যালিফোর্নিয়ার লিডার হব, আমি বেশি থেকে বেশি এটাই করতে পারবো, কারণ আমি আমেরিকাতে জন্মগ্রহণ করিনি, তাই সেখানে প্রেসিডেন্ট হতে পারবো না। ক্যালিফোর্নিয়া, যা বিশ্বের পঞ্চম বৃহত্তম ইকোনমি, তার গভর্নর হওয়া আমার জন্য বড় অ্যাচিভমেন্ট ছিল। এই পর্যন্ত যে মানুষেরা আমাকে বলেছিল এটা তো তোমার দ্বারা হবে না, তুমি ছোট পজিশনের জন্য ট্রাই করছো না কেন? কিন্তু আমি সরাসরি গভর্নর হওয়ার জন্য রেস জয়েন করি এবং তার 2 মাস পর ক্যালিফোর্নিয়ার গভর্নরও হয়ে যাই, কারণ আমার জানা ছিল ক্যালিফোর্নিয়ায় কি কি চেঞ্জ আনা প্রয়োজন। একটা জিনিস আমি আপনাদেরকে বলি, নিজের গোল ভিজুয়ালাইজ করার পর এবং তার পিছনে একাগ্রভাবে কাজ করার মধ্যে এক আলাদা রকম মজা। তখন আর ওই কাজ কাজ থাকে না, শুধু কাজ করার মধ্যেই মজা খুঁজে পাওয়া যায়। এটা ছিল রুল নাম্বার 1। আপনি যাই করেন না কেন, আপনার নিকট একটা নির্দিষ্ট ভিশন বা লক্ষ্য থাকা জরুরি। রুল নাম্বার 2, পেসিমিস্ট লোকের কথা শুনবেন না। যখন আমি আমেরিকা যাওয়া এবং বডি বিল্ডিং চ্যাম্পিয়ন হওয়ার কথা বাড়িতে বলতাম, তো আমার পিতামাতা ও অন্য লোকেরা বলতো এটাই ইম্পসিবল, আমাদের টাকা কোথায়, তুমি যে এত বড় স্বপ্ন দেখছো, টাকা ছাড়া সেখানে গিয়ে করবাটা কি? আমেরিকাতে কেউ তোমার জন্য অপেক্ষা করবে না, সেখানে আগে থেকেই বড় বড় বডি বিল্ডার রয়েছে। কিন্তু আমি তা দেখিয়ে দিয়েছি যে এটাও হতে পারে, কারণ লোকেরা বলতো এটা ইম্পসিবল, তো আমি শুনতাম পসিবল, কারণ আমি মানি, যেমনটা নেলসন ম্যান্ডেলা বলেছেন, it always seems impossible until it's done, অর্থাৎ সবকিছুই ইম্পসিবল হয় যতক্ষণ না কেউ তা করে দেখায়। তো আমি ভেবেছিলাম আমি সেই কেউ হব, পূর্বে কখনো হয়নি, ঠিক আছে, তবে আমি করিয়ে দিয়ে দেখাবো। মানুষরা না বলতো, তবে আমি তাকে হা বলে ধরে নিতাম। বডি বিল্ডিং এর পর যখন আমি মুভিতে জয়েন করার চেষ্টা করলাম, তখনও এই সেম জিনিস আমাকে বলা হয়েছিল। আমি একজন হলিউড এজেন্টকে বললাম, ভাই আমি মুভিতে আসতে চাই। তখন সে বলল, কি মজা করছিস তুই? এরপর যখন আমি একজন স্টুডিও এক্সিকিউটিভকে বললাম আমি লিডিং রোল করব মুভিতে, তখন সে হাসলো এবং বলল, ভাই এটা তো ইম্পসিবল, তোর যে চেহারা, এটা চলবে না এই ফিল্ডে, body builder don't work in Hollywood, এসব কিছু তো 20 বছর আগে শেষ হয়েছে। আর তোমার যে এসেন্ট, যদি তুমি তোমার ওয়েটও কম করে নাও, তারপরেও যে তোমার এসেন্ট, তুমি কি করবে? জার্মান এসেন্ট শুনে লোক ভয় পেয়ে যাবে। হলিউডে আজ পর্যন্ত ফরেন এসেন্টওয়ালা লিডিং রোল করতে পারেনি, আর তোমার যে নাম সুইজ্যান সুইজ্যান, এটা কি? কে প্রোনাউন্স করবে একে? তার চেয়ে ভালো তুমি ভুলে যাও এসব কিছু। সো ইমাজিন, প্রত্যেক এজেন্ট, প্রত্যেক স্টুডিওওয়ালা, প্রত্যেক ম্যানেজার এই কথাগুলো বলতো, কিন্তু আমি তাদের কথাকে কোনো ভ্রুক্ষেপ করতাম না, কারণ আমি আমাকে নিয়ে এতটাই কনফিডেন্স ছিলাম যে আমি লিডিং রোল করতেই পারবো। এটা আমার মধ্যে একটা আত্মবিশ্বাস ছিল। আমি বডি বিল্ডিং জার্নি থেকে শিখেছি যে সবকিছু মেহনতের খেলা। আমি নিজেকে নিজে বললাম, বডি বিল্ডিং এ আমি 5 থেকে 6 ঘন্টা ওয়ার্কআউট করতাম, এখন অ্যাক্টিংয়ের জন্য আমি সেম ডেডিকেশন দেখাবো। আমি ইংলিশ পড়ার জন্য কলেজে জয়েন করলাম, ভয়েস এসেন্ট এবং অ্যাক্টিং ক্লাসে জয়েন করলাম।
মেহনত, মেহনত এবং মেহনত। অতঃপর মুভি পাওয়া শুরু হলো এবং 5 বছরের মধ্যে হলিউডের সবচেয়ে বড় স্টার হয়ে গেলাম, হাইয়েস্ট পেইড হলিউড স্টার। কারণ আমি ওই লুজারদের কথা শুনতাম না যারা আমাকে বলতো তোর দ্বারা সম্ভব না। পলিটিক্সের মধ্যেও সবাই বলেছিল যে না, এটা সম্ভব না, এটা তোর দ্বারা হবে না। তারপরেও আমি ক্যালিফোর্নিয়ার গভর্নর হয়েছি। এটাই রিয়ালিটি। আপনি যদি লুজারদের কথার খপ্পরে পড়ে যান তাহলে আপনার দ্বারা কিচ্ছু হবে না। যদি আমি বডি বিল্ডিং থেকে শো বিজনেস এবং পলিটিক্স পর্যন্ত সবার নেগেটিভিটি শুনতাম, তাহলে আজ আমি তোমাদের সামনে এখানে কথা বলতে পারতাম না, হয়তো অস্ট্রেলিয়ায় ধাক্কা খেয়ে বেড়াতাম। রুল নাম্বার 3, আমার ওই সময় অনেক রাগ হয় যখন কেউ বলে যে জিম গিয়ে 45 মিনিট ওয়ার্কআউট করার মতো আমার টাইম নেই, অথবা অন্য কোনো কাজ 1 ঘন্টা করার, যা করার মাধ্যমে সে ফিজিক্যালি এবং মেন্টালি ইমপ্রুভ হতে পারে। একটু ইমাজিন করো, আজ থেকে তুমি হিস্ট্রি সাবজেক্ট 1 ঘন্টা করে পড়ার সিদ্ধান্ত নিলে, তাহলে একটু ভাবো এক বছরে 365 দিনে 365 ঘন্টায় কতগুলো ইতিহাস তুমি জব্দ করতে পারবে। অথবা এমন কোনো সাবজেক্ট যেটা তুমি পড়তে চাচ্ছ, তা যদি তুমি পড়া শুরু করে দাও তাহলে 365 দিনে কতটা দক্ষতা অর্জন করতে পারো, একটু ভাবো, ইমাজিন করো। কোনো এক বিজনেস যেটা তুমি ডেভেলপ করতে চাচ্ছ, প্রতিদিন যদি তুমি তার উপর 1 ঘন্টা কাজ করো, এক বছরে সেটা কত বড় হতে পারে, কত কিছু তুমি সেখান থেকে হাসিল করতে পারো এবং তা তোমাকে কত দূর নিয়ে যেতে পারে, তুমি এ ব্যাপারে ভাবতেও পারবে না। আর এই জন্যই এই জিনিস আমাকে বেশি রাগিয়ে দেয়। 24 ঘন্টা থাকা সত্ত্বেও একটা ব্যক্তি বলে যে আমার কাছে টাইম নেই। যদি তুমি 8 ঘন্টা ঘুমাও, 8 ঘন্টা চাকরি করো, তারপরেও 8 ঘন্টা তোমার কাছে ফাঁকা থাকে। হতে পারে তুমি 2 ঘন্টা ট্রাভেল করো, তারপরেও 6 ঘন্টা তোমার নিকট বেঁচে যায়। কি করো তুমি ওই সময়ে, চিন্তা করে দেখো। মেবি সেই সময়ে লোকদের সাথে মেলামেশা করো, খাও, এন্টারটেইনমেন্ট বা অন্য কিছু করো, কিন্তু তুমি যদি ভালোভাবে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে কতগুলো সময় তারপরেও বেঁচে যায়। যদি আমরা এই সমস্ত সময়গুলো একত্রিত করে দেখি, যদি তুমি তোমার টাইমকে অর্গানাইজ করো এবং তোমার কাজকে অর্গানাইজ করে দেখো, তাহলে কতগুলো সময় তোমার নিকট বেরিয়ে আসে। যখন আমি আমেরিকাতে আসি তখন আমি কলেজে যেতাম, দিনে 5 ঘন্টা ওয়ার্কআউট করতাম, আমি কনস্ট্রাকশনে কাজ করেছি, কেননা ওই সময় বডি বিল্ডিং এর টাকা ছিল না, আমার নিকট ফুড সাপ্লিমেন্ট এবং ইকুইপমেন্ট কেনার টাকা ছিল না, এই জন্য আমাকে কাজে যেতে হতো। আমি কলেজেও যেতাম, জিম করতাম, কাজও করতাম এবং সপ্তাহে 4 দিন রাত 8টা থেকে 12টা পর্যন্ত অভিনয়ের ক্লাসও করতাম। এত কিছু করার পরেও আমি 1 মিনিটের জন্য রিল্যাক্স করার বাহানা বের করিনি, 1 মিনিটও আমি ওয়েস্ট করিনি। আর এটাই কারণ যে আজ আমি এখানে দাঁড়িয়ে আছি। মোহাম্মদ আলীকে আমি আমার চোখের সামনে জিমে প্রচণ্ড পরিশ্রম করতে দেখেছি। একদিন এক স্পোর্টস রিপোর্টার তাকে জিমে সেট আপ করতে দেখে জিজ্ঞেস করল, আপনি একসাথে কয়বার সেট আপ করতে পারেন? মোহাম্মদ আলী একটা অসাধারণ উত্তর দিয়েছিল। সে বলেছিল, আমি কাউন্টিং তখনই শুরু করি যখন আমার শরীরে ব্যথা করতে শুরু করে। এটাকেই বলে হার্ডওয়ার্ক। হার্ডওয়ার্ক থেকে কেউ বাঁচতে পারবে না যদি সে জীবনে কিছু করতে চায়। কিছু যায় আসে না তুমি কত বড় কোটিপতির ছেলে বা মেয়ে, যদি তুমি অতুলনীয় চেষ্টা না করো। কোনো ম্যাজিক ওষুধ নেই যেটা খেলে তুমি সফল হবে। কোনো মন্ত্র নেই যেটা জপলেই সফলতা আসবে। এই দুনিয়াতে কোনো শর্টকাট নেই, কোনো ম্যাজিক নেই, শুধু ওয়ার্ক, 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 এটাই একমাত্র পদ্ধতি। রুল নাম্বার 4, আমি প্ল্যান বি ঘৃণা করি। আমি বলছি এর কারণ কি। আমাদের আশেপাশে কাজ করার মতো লোক কম, তবে সন্দেহ করার লোক অভাব নেই। আমাদের আশেপাশে অনেক লোক আছে যারা বলে you can't do it, এটা করা সম্ভব, এমন ডাউট করা এবং আমাদের কনফিডেন্স ভেঙে ফেলার মতো ব্যক্তি সমাজে প্রত্যেক স্তরে আছে। এতে কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা তখনই শুরু হয় যখন আমরা নিজের উপর নিজেই সন্দেহ করি এবং যখন আমাদের প্ল্যান বি এর প্রয়োজন হয়। সেলফ ডাউট সবচেয়ে বিপজ্জনক জিনিস, কেননা তখন তুমি বলবে যদি আমার প্ল্যান এ কাজ না করে তাহলে আমার তো প্ল্যান বি আছে। আর সেই মুহূর্তে তুমি প্ল্যান বি এর কথা ভাবতে শুরু করলে, তোমার এনার্জি সম্পূর্ণ ডাইভার্ট হয়ে গেল প্ল্যান এ থেকে প্ল্যান বি এর দিকে। যখন তুমি প্ল্যান এ করার আগেই প্ল্যান বি এর কথা ভাবতে শুরু করো, তখন তুমি প্ল্যান এ তে 100% দিতে পারো না। যখন তুমি 100% দাওনি তখন তা তো ফেল হবেই, তাই না? আর একটা কথা শুনে নাও, যখন আমরা সেফটি নেট ছাড়া খেলি তখন আমরা বেশি ভালো পারফর্ম করতে পারি। তখন একটা প্রোডাক্টিভ প্রেশার আমাদের উপর থাকে যা আমাদেরকে 100% দিতে বাধ্য করে। তাই যদি তোমার কাছে প্ল্যান বি থাকে তাহলে খুশি হইও না, বাহ আমার কাছে তো প্ল্যান বি আছে, যদি প্ল্যান এ ফেল হয়ে যায় তাহলে আমি সেফ আছি। এটা কোনো ভালো কথা নয়। ঘৃণা হয় আমার সেই অ্যাটিটিউডের উপর। এইভাবে কাজ করলে তোমার প্ল্যান বি পুনরায় প্ল্যান এ হয়ে যাবে, যা আবারও ফেল হবে। আমার নিজের জীবনে কখনো প্ল্যান বি ছিল না। আমি আমার কমিটমেন্ট দিয়ে দিয়েছিলাম, full time body building champion হতে হবে তো হতেই হবে। আমি ফুল কমিটমেন্ট করেছিলাম নিজের উপর, আমি আমেরিকাতে সার্ভাইভ করে দেখাবো। আমি কমিটমেন্ট করেছিলাম সিনেমায় আসব এবং লিডিং রোলে আসব। আমি হার্ড ওয়ার্ক করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না আমার গোল আমি অ্যাচিভ করতে পারি। সেম রুল আমি পলিটিক্যাল কেরিয়ারও ফলো করেছিলাম। তাই আমার কথা মানো, তোমরা জীবনে প্ল্যান বি কখনো রাখো না, কারণ এমনটা করলে তুমি নিজেরই ক্ষতি করবে এবং নিজের সাকসেসের চান্স নিজেই কমিয়ে ফেলবে। মানুষ প্ল্যান বি কেন রাখে জানো? কারণ তারা ভয় পায় যে যদি তাদের প্ল্যান এ ফেল হয়ে যায় তাহলে কি হবে। এই জন্য রুল নাম্বার 5 হলো ফেল হওয়াকে ভয় পেও না, কারণ ফেল হওয়া কোনো খারাপ বিষয় নয়। বড় বড় ব্যক্তিরা যাদের ব্যাপারে তোমরা শুনেছ তারা অনেকবার ব্যর্থ হওয়ার পরই সেই জায়গায় পৌঁছেছে যেখানে তারা আজ রয়েছে। তোমাকে ফেল হতেই হবে যদি তুমি সাকসেসের সিঁড়িতে চড়তে চাও। এমন কোনো সাকসেসফুল ব্যক্তি নেই যে জীবনে কখনো ফেল করেনি, যে হারতে শিখেনি সে কখনো জিততেও শিখতে পারেনি। বাস্কেটবল প্লেয়ার মাইকেল জর্ডানকে একবার এক ইন্টারভিউতে জিজ্ঞেস করা হলো, আজ আপনি সারা বিশ্বের number 1 basketball player, how does it feel? Michael Jordan বলল, ওয়েল, আপনি আমার সাকসেসের ব্যাপারে জিজ্ঞেস করছেন, কিন্তু আমার ফেল হওয়ার ব্যাপারে জিজ্ঞেস করলেন না। যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি গ্রেটেস্ট বাস্কেটবল প্লেয়ার হওয়ার আগে NBA games খেলার সময় 9000 গোল মিস করেছি, 9000 বার। Can you imagine? তাহলে কি সে ফেলিয়ার ছিল? না, সে তখনই গ্রেটেস্ট বাস্কেটবল প্লেয়ার ছিল, কিন্তু সে ফেলও হয়েছে। কিছু কি বুঝতে পারছো?
যে যত ফেল করবে সে তত বড় সাকসেস পাবে। আমি নিজেও বডি বিল্ডিং কম্পিটিশনে ফেল হয়েছি, ওয়েট লিফটিং কম্পিটিশনে ফেল হয়েছি, পাওয়ার লিফটিং কম্পিটিশনে ফেল হয়েছি। আমি এমন মুভি করেছি যেটা কেউ দেখেনি, খারাপ হয়েছিল এবং খারাপ রিভিউ পেয়েছি। আমি ইলেকশনেও খুব ভয়াবহভাবে হেরেছি। আমরা সবাই ফেল হই, তবে it's okay. কিন্তু কি ওকে নয় তা কি তোমরা জানো? আমি বলছি, হেরে যাওয়ার পর উঠে না দাঁড়ানো এটা ওকে নয়। ফেল হওয়ার ভয়ে চেষ্টা না করা এটা ওকে নয়। নিজের ভাগ্যকে দোষারোপ করা এটা ওকে নয়। নিজের দুর্বলতার উপর কাজ না করা এটাও ওকে নয়। একই ভুল বারবার করা এটাও ওকে নয়। শুধু এমন ব্যক্তিরাই লুজার হয়। একজন বিজয়ী ব্যক্তি বারবার ফেল হয়, আবার উঠে দাঁড়ায়, আবার হারে, আবার উঠে দাঁড়ায়। এইভাবে চলতে চলতে সে একসময় এমন উচ্চতায় পৌঁছে যায় যেখানে সে আর কখনো নিচে পড়ে না। এজন্যই এরাই আসল বিজয়ী হয়। তাই আমি বলি, হারতে ভয় পেও না, কারণ হারার ভয় পেলে তুমি সেখানেই পড়ে থাকবে, জীবনে ভালো কোনো সিদ্ধান্ত নিতে পারবে না, কোনো কাজে ফোকাস থাকবে না, আর এইভাবে চলতে থাকলে লাইফে কোথাও পৌঁছতে পারবে না। অর্থাৎ হেরে যাওয়ার ভয়ে তুমি সেই কাজটাও করতে পারবে না যেটা তুমি করতে চাও। Relax, it's okay to fail. তোমার যা কিছু আছে সব কিছু নিয়ে তোমার স্বপ্ন পূরণের জন্য লেগে পড়ো। আজ না হোক কাল বা পরে হলেও তুমি সফল হবেই। সাকসেস থেকে কেউ তোমাকে সরাতে পারবে না। আর 6 নম্বর রুল হলো, এই সমস্ত জিনিস করার পর যখন তুমি সাকসেসে পৌঁছে যাবে, যখন তোমার কাছে সব কিছু থাকবে যা তুমি চেয়েছিলে, তখন তোমার সম্পদ থেকে তাদের উপকৃত করো যারা দুর্বল ও অভাবী। যে কোনোভাবেই সমাজে কন্ট্রিবিউট করো, কারণ এটাও সাকসেসের একটা গুরুত্বপূর্ণ দিক। এটাই একমাত্র জিনিস যা তোমাকে ভেতর থেকে সত্যিকারের সাকসেসফুল হওয়ার অনুভূতি দেবে।